এখন এই খাঁচাটার ভেতর আছি, এটা তোমরা সবাই জানো, এর মধ্যে আমার জাভা ছিল আগে। তো এটা হবে আমাদের গোল্ডিয়ান পাখির ওপেন কলোনি। ওপেন না,
দুটো মেল হয়েছে, একটা ফিমেল এখনো পাচ্ছি না খুঁজে, দেখি খুঁজে পাওয়া যায় কিনা। তো ভিডিও করতে করতে না ফোনটা ওখানে রাখা ছিল, ওখান থেকে পড়ে গেছে।
নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। আশা করছি আপনারা এবং আপনাদের পাখিরা সকলেই খুব সুস্থ সবল আছেন। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা আমাদের কোন বিষয়ে হতে চলেছে। তো আজকে আমি যেরকম বলেছিলাম আমার একটা ভিডিওতে যে আমি গোল্ডিয়ান ফিঞ্চের জন্য একটা কলোনি বানাবো, তো সেটা অলরেডি রেডি হয়ে গেছে। তোমরা যারা বাগানবাড়িতে এসছো তারা নিশ্চয়ই জানো যে আমার একটা জাভার কলোনি ছিল একটা গাছের মাঝখানে, মানে একটা আম গাছকে কেন্দ্র করে তার খাঁচাটা বানানো ছিল। আম গাছটা ভেতরেই ছিল, তো সেই আম গাছে এবারে ফলও হয়েছে। তো সেইখানটাই আমি জাভাগুলোকে একটু অন্য জায়গায় মুভ করে, আমার যেহেতু জায়গার একটু শর্টেজ আছে, তো সেই জায়গাটা আমরা বানিয়েছি আমাদের গোল্ডেন ফিঞ্চের কলোনি। তো আপাতত গোল্ডেন ফিঞ্চের কলোনির মধ্যে আমি দু একটা ছোটো পাখি ছেড়েছি যে দেখার জন্য যে ওরা কতটা সার্ভাইভ করতে পারছে কি না পারছে। তো চলো আগে দেখাই তোমাদের যে পাখিগুলো ছেড়েছি সেগুলো কীরকম আছে। আর আজকে আমরা এখন বেশ কিছু Gouldian Finch, মানে এক জোড়া কি দু জোড়া পাখি, যেটা আমার এবছরের বাড়িতে বাচ্চা হয়েছিল, সেই রকম বেশ কিছু পাখি আমরা এখন ছাড়বো খাঁচার মধ্যে, মানে আমাদের কলোনির মধ্যে। তো চলো আগে আমরা দেখি যে পাখিগুলোকে আমরা আগে ছেড়েছিলাম সেই পাখিগুলো কেমন আছে। এই হচ্ছে আমাদের Gouldian Finch বা আদার্স ফিঞ্চের যে কলোনিটা আমরা বানিয়েছি, বেশ বড় জায়গা দেওয়া হয়েছে। তার মধ্যে যে পাখিটা আমি ছেড়েছি এটা একটা নর্মাল সাদা জেব্রা ফিঞ্চ, আর তার সাথে আছে ওই দেখো দূরে বসে আছে একটা বেঙ্গলি ফিঞ্চ, ওরাও ভালো সার্ভাইভ করছে। আর এইখানে বসে আছে একটা গোল্ডিয়ান ফিঞ্চের মেল, আর এই হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চের ফিমেল। এর মধ্যে মোটামুটি এখন 5টা পাখি ছাড়া আছে। তো আমি তোমাদের পুরো কেসটা দেখাই, তারপরে আমি বলছি এর মধ্যে কি কি আমি করেছি। তো এই হচ্ছে আমাদের পুরো গোল্ডেন ফিঞ্চের কলোনি। তো এর মধ্যে আমার যেটা ছিল সেটা হচ্ছে এই যে টিউবলাইটটা দেখছো, এটা আগে থেকে লাগানো ছিল। লাইট বাড়ানোর জন্য আমরা ওই দূরের যে লাইটটা দেখছো এলইডি, যেটা আমাদের ফল সিলিংয়ে লাগানো হয়, সেই এলইডি 12 ওয়াটের একটা এলইডি ল্যাম্প, ওটা আমরা লাগিয়েছি। আর এই যে ভেতরে আমি দেখাচ্ছি খাঁচাটা খুলে, খুব রিস্কের ব্যাপার। এই যে ভেতরে আমাদের এখানে জলের ট্রে, এই হচ্ছে আমাদের জলের ট্রে, এই হচ্ছে সফট ফুডের পাত্র, আর এইখানে হচ্ছে আমাদের যে আমরা গাছ লাগিয়েছি ভেতরে, গাছগুলো সবকটাই অরিজিনাল গাছ। এই যে গাছ, এর মধ্যে বেশ কিছু গাছের শুকনো ডালপালা লাগিয়েছি, এগুলো আগে থেকে কালেক্ট করা ছিল। ওইখানে একটা গাছ আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল গোল্ডিয়ান ফিঞ্চের যে ওপেন কলোনি, ওপেন বলা যাবে না, কলোনি বেশ বড়। খাঁচাটার টোটাল সাইজ হচ্ছে আড়াআড়ি 4 ফুট, লম্বাতেও 4 ফুট, আর হাইট হচ্ছে খাঁচাটার 7 ফুটের কাছাকাছি। তো এইটুকু জায়গার মধ্যে মোটামুটি আমি যেটুকু আইডিয়া করেছি তাতে 10 জোড়া Gouldian Finch বা টোটাল 10 জোড়া ফিঞ্চ রাখতে পারবো। তোমরা সাজেস্ট করো এখানে আমি আর কী কী ফিঞ্চ রাখতে পারি। Gouldian Finch তো অবশ্যই রাখবো, তার সাথে যেগুলোকে রাখা যায় তোমরা সাজেস্ট করো যে কোন কোন ফিঞ্চ রাখা যায়। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমি ওদের খাবারের জন্য এই ফিডারটা লাগিয়েছি। এটা আমার বাইরে আগে চড়াইদের জন্য দিতাম, তো ওদের জন্য তো হ্যান্ডমেড ফিডার আছে, যাতে খাঁচাটা একটু দেখতে ভালো লাগে তার জন্য এই ফিডারটা আমরা লাগিয়েছি। এর মধ্যে থেকে ওরা খাবার খাচ্ছে খুব ভালো মতোই, কোনো অসুবিধা হচ্ছে না ওদের। মোটামুটি দুদিন হলো এই পাখিগুলোকে ছেড়েছি, তো খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। যদিও এখন ওয়েদার ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে, মানে কখনো সকালবেলা বৃষ্টি পড়ছে, আবার বেলার দিকে গরম লাগছে, রাত্রেবেলা ফ্যান চালাতে হচ্ছে, ভোরবেলা ফ্যান অফ করতে হচ্ছে। তো এর মধ্যেও কিন্তু ওরা খুব ভালো মতোই সার্ভাইভ করে আছে। তো আমি খাঁচার ওই সাইডগুলো দেখাই একটু। আপাতত এইগুলো প্লাস্টিক দেওয়া আছে, তবে এই প্লাস্টিকগুলো আমি খুলে দেবো। এই দিকটায় যাতে গাছগুলো বেঁচে থাকে, মানে যাতে সূর্যের আলোটা পায়, কেননা এই দিকটা পূর্ব দিক, তো এই দিকটায় আমি নিচেটা খুলে রেখেছি আর ওপরটা প্লাস্টিক দেওয়া আছে, যাতে করে পাখিগুলোর যাতে বৃষ্টি বাদলা যদি হট করে নেমে যায় তাতে খুব একটা বেশি সমস্যা না হয়। দেখালাম, সবেমাত্র অফিস থেকে এলাম, সারাদিন অফিসের চাপে ভিডিও করার সময় হয়ে ওঠেনি বেশ কিছুদিন, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি জানি অনেকে ভিডিওর আশায় বসে থাকো। তো চলো আমরা এখন যাই আমাদের যেখানে আমরা গোল্ডিয়ান ব্রিড করি, তোমরা জানো, সেই কেজে। তো আমরা ওখানে গিয়ে ওখান থেকে 4টে Gouldian Finch চেষ্টা করবো ইয়েলো বা সিনেমান এই জাতীয় যে বাচ্চাগুলো হয়েছে মেল ফিমেল, মোটামুটি এখন ওদের সবেমাত্র ফ্লাইট ফেদার আসা মানে মোল্টিং স্টার্ট হয়েছে, তো বুকের কালার দেখে মানে মেল ফিমেল একটু আইডিয়া করা যেতেই পারে। তো আমরা সেটা, তো এই হচ্ছে আমাদের যে বাচ্চাগুলো হয়েছিল, মানে হয়েছে এবারে, তাদের মধ্যে দেখো ওই যে দূরে পাখিটা বসে আছে ওটা মেল হবে, ওই যে পার্পল ব্রেস্ট ওটা মেল হবে। ওর পাশেরটা এখনও কালার বোঝা যাচ্ছে না। আর আরেকটা ইয়েলো, এই যে নিচে এই যে ইয়েলোটা, ওই যে দূরে ইয়েলোটা বসে আছে ওটা ফিমেল হবে। তো এইরকম দেখেই আমরা 4টে পাখি ধরি, আর কিছু বেঙ্গলি এখান থেকে ধরবো, ধরে আমরা ছাড়বো খাঁচায়, মানে আমাদের কলোনিতে। তো এই হচ্ছে, এটার মধ্যে ধরবো পাখিগুলো। চলো ধরা শুরু করি।
তো ভিডিও করতে করতে না ফোনটা ওখানে রাখা ছিল, ওখান থেকে পড়ে গেছে। তো দুটো পাখি ধরেছি, আর দুটো ধরতে হবে। তো আর দুটোর মধ্যে এইটা মেল আছে, দুটো মেল হয়েছে, একটা ফিমেল এখনো পাচ্ছি না খুঁজে, দেখি খুঁজে পাওয়া যায় কিনা। তো আমরা পাখিগুলোকে এখন তোমার কেজের মধ্যে ছেড়ে রেখেছি। এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরেই ঢুকিয়ে রেখেছি যাতে একটু জায়গাটা ওদের বুঝতে সুবিধা হয়। তো এরপরে আমরা এক এক করে ওদেরকে ছাড়বো, চলো। তো আমরা পাখিগুলোকে সব ছেড়ে দিয়েছি কেজের মধ্যে। এখন ওরা সবাই আপাতত নিচের দিকে বসে আছে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করি কিছুটা। এই দেখো, ওরা এখন সবাই নিচে বসে আছে, ওই যে ওখানে বসে আছে। আর একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা ঘোরানোর চেষ্টা করি, দাঁড়াও। এই যে এখন এরা সবাই আপাতত নিচের ডালটায় বসে আছে। একটু সময় হলে পরেই ওরা সবাই, একটু টাইম লাগবে।
তো পাখিগুলো তো ছাড়া হয়ে গেল কলোনিতে। এবারে আমি যেটা বলেছিলাম যে একটু টাইম লাগবে, তো মিনিট 15-20 হয়ে গেছে। তো এবার দেখো তোমরা পাখিগুলো কেমন সুন্দর সবাই একসাথে রয়েছে। ফ্রন্ট ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরাটা অন করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই হচ্ছে যে পাখিগুলোকে আমরা ছাড়লাম কিছুক্ষণ আগে, তারা সবাই মোটামুটি এখন একসাথে রয়েছে। তো Gouldian Finch যেহেতু একটু টেরিটোরিয়াল হয়, এই যে আগের যেগুলো আছে, মানে আগের যে Gouldian ফিঞ্চগুলো আছে, ওরা একটু ওদের ডিস্টার্ব করতে পারে হয়তো একদিন দুদিন, সেটা আমি একটু খেয়াল রাখবো। আশা করছি মিলমিশ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেখা যাক কি হয়। মোটামুটি ওরা সবাই জায়গাটাকে একটু চিনতে একটা দুদিন সময় লাগবে। এখন যেহেতু রাতের বেলা, তবু আমি আলো দিয়ে রেখেছি দিনের বেলা।
তো তোমরা দেখলে আমি পাখিগুলোকে ছাড়লাম খাঁচার মধ্যে, ওরা এখন খুব ভালো মতো আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে এই কলোনির মধ্যে আমি আর কি কি পাখি ছাড়তে পারি সেটা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। কমেন্টস করতে অবশ্যই ভুলো না, কী কী পাখি ছাড়তে পারি, মানে ফিঞ্চ জাতীয় কী কী পাখি ছাড়তে পারি যদি তোমাদের কারো নলেজে আসে, তো আমি সেই পাখিগুলো ছাড়ার চেষ্টা করব এর ভেতরে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমরা যারা পাখি নেওয়ার জন্য, আমি যেটা বলেছিলাম যে আমার বাড়িতে যে পাখিগুলো ব্রিড করে সেগুলো আমি সেল করি না, আমি যেহেতু ব্রিডার না, আমি একজন হবিস। তো বেশ কিছু মানুষ অলরেডি তাদের নাম রেজিস্টার করেছেন এবং আমি কিছু লোককে পাখি অলরেডি দিয়েছি, আর কিছু মানুষের কাছে পাখি এখনও দেওয়া বাকি রয়েছে। যাদের দেয়া বাকি রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা মন খারাপ করো না, তোমরা পাখি পাবে। একটু হয়তো টাইম লাগছে, কারণ যে পাখিগুলো এখনও মোল্টিং কমপ্লিট হয়নি, হয়তো নতুন জায়গায় গেলে একটু সমস্যাও হতে পারে, তো তার জন্য একটু সময় লাগবে, কিন্তু পাখি নিশ্চয়ই পাবে, এটা আমি কথা দিচ্ছি।
তো এই ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। আমরা ব্লগ বলতে পারো ছোট্টখাট্ট একটা, আমরা আজকে কলোনিতে Gouldian Finch ছাড়লাম। তো দেখবো আমরা যে এই পাখিগুলো কীরকমভাবে সার্ভাইভ করছে কলোনির মধ্যে এবং কীরকমভাবে ওরা ব্রিড করছে। এখানে আমি বক্সও প্রোভাইড করব, প্লাস ওদের কিছু টয়েস দেবো যেটা আমি নিজে বানাবো। বেশ কিছু টয়েস কিনে আনবো, ওই পুঁতিগুলো যেগুলো থাকে সেগুলো দিয়ে দোলনা বা এই জাতীয় আরও বেশ কিছু গাছ অ্যাড করতে হবে। অবশ্যই আমি চেষ্টা করব যে লাইভ প্লান্টস অ্যাড করতে, কারণ লাইভ প্লান্টস থাকলে কি হবে, যেটা ওরা একদম ন্যাচারাল ব্যাপারটা থাকবে, সেটাও ওরা পাবে, তাতে ওরা এখানে হয়তো ব্রিডও করতে পারে। তো এখানকার যে Gouldian ফিঞ্চের ডিমগুলো হবে সেগুলো আমি ফস্টারিং করব না এবছর তো না, পরের বছর যখন Gouldian ফিঞ্চের ব্রিডিং সিজন আসবে আবার, এগুলো তখন মোটামুটি অ্যাডাল্ট হয়ে যাবে, তখন আমি এদের বক্সও প্রোভাইড করব, আর সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই baganbari চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যাতে baganbari সম্বন্ধে আরও অনেক বেশি মানুষ জানতে পারে তার জন্য তো ভিডিওটা যত পারো বন্ধু পরিজনের সাথে শেয়ারও করো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, অন্য কোনো অ্যাভিয়ারিতে হতে পারে অথবা baganbariতে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো দেখা হবে।